পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে আজকে তার ইসলামের ইতিহাসের সমাধান করাবো। আর ইসলামের ইতিহাসের সমাধান তোমরা প্লেলিস্টে, ওখানে ইতিহাস যে প্লেলিস্টটা আছে সেখানে গিয়েই পেয়ে যাবে, ইতিহাস এবং ইসলামের ইতিহাস সবগুলোই পেয়ে যাবে সেখানে। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করো। চলো আজকে কত নম্বর পেজ করাবো আর কত নম্বর পৃষ্ঠা করাবো সেটা তোমরা একটু দেখে নাও। পৃষ্ঠা নাম্বারটা হচ্ছে তোমার তিনশো বিরানব্বই, পৃষ্ঠা নাম্বার তিনশো বিরানব্বই এবং সেট নাম্বার কত? সেট নাম্বার হচ্ছে তোমার নয়। এইগুলো তোমরা একটু ভালো করে দেখে নিয়ে পৃষ্ঠাটা খুলে সামনে রেডি করে রাখো। আর চলো এখানে ছোট প্রশ্ন বড় প্রশ্ন আমি সবই দেখাবো। তাহলে প্রশ্ন শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম চার খলিফাদের কি বলা হয়? খোলাফায়ে রাশিদিন। ইসলাম দুনিয়ায় নবীজির কর্তৃত্ব ছিল কত বছর? দশ বছর। উমাইয়া বংশ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? সেটা হয়েছিল তোমার ছশো একষট্টি সালে। পরের প্রশ্ন দেখো, ফাতিমায় বংশের শাসন প্রথম শুরু হয়েছিল কোথায়? অপশনগুলো দেখে নাও চলো। ইজিপ্ট, আরব, স্পেন, পারস্য। এটা হবে ইজিপ্ট, মিশর। পরবর্তী প্রশ্ন, ইউরোপীয় দেশ স্পেন মুসলমানদের অধিকারে এসেছিল কত সালে? সেটা হবে সাতশো ছাপ্পান্ন সালে। বিভাগ খ, বিভাগ খয়ের দেখো পাঁচটি প্রশ্ন দিয়েছে। এই পাঁচটি প্রশ্নের মধ্যে প্রতিটা উপবিভাগ থেকে কমপক্ষে একটি করে করতে হবে। তাহলে প্রথমে দিয়েছে গণি। গণি কথার অর্থ কী? গণি কথার অর্থ হচ্ছে ধনী বা বিত্তশালী। তোমরা যে কোনো একটি লিখবে, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, শিয়া নামে কারা পরিচিত? আমরা জানি শিয়া নামে যারা হজরত আলী হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, ব্যাকেটে তোমরা রাজিয়াল্লাহু তাআলা আনহুটা দিয়ে দেবে। তাহলে হজরত আলীর অনুগামীদের অনুগামীদের শিয়া বলে, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন দেখো যে আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিল? আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিল আল মনসুর, আল মনসুর, এটা দন্তাস্য। পরবর্তী প্রশ্ন যে পারস্যের বর্তমান নাম কি? পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরাক না ইরান বলো তো?
এটা হচ্ছে ইরান, ঠিক আছে? তাহলে পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরান। এইবার প্রশ্ন হচ্ছে যে, চলো ও প্রশ্নটি পেয়েই যাবে যেটি বলবো আমি, কয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভ মেলাতে হবে। তাহলে কয়স্তম্ভ মেসোপটেমিয়া, মেসোপটেমিয়ার আগের নাম কি ছিল? মেসোপটেমিয়ার সরি পরের নাম কি ছিল? সেটা হয়ে যাবে ইরাক। তাহলে আমরা দেখো ইরান পড়লাম, ইরান হচ্ছে পারস্যের বর্তমান নাম, আর ইরাক হচ্ছে মেসোপটেমিয়ার আগের নাম, মানে মেসোপটেমিয়ার বর্তমান নাম, সরি। ফেরেস্তা, ফেরেস্তাকে এখানে ফেরেস্তা মিকাইল দেখতেই পাচ্ছ। তারপর বায়তুল মাল, বায়তুল মাল বলতে সেই সময় আমাদের ইসলামিক কোষাগার ছিল, ঠিক আছে, ওটাকেই বায়তুল মাল বলা হতো। পরবর্তী প্রশ্ন সিয়ের দেখো, তৃতীয় আব্দুর রহমানকে স্পেনের ত্রাণকর্তা বলা হয়, এটা সত্য না মিথ্যা? এটা অবশ্যই সত্য। পরবর্তী দেখো, বারোশো ছয় খ্রিস্টাব্দে মোস্তফা বিন কাসেম সিন্ধু দখল করেছিলেন। তাহলে সিন্ধু দখল করেছিলেন, এটা একদম মিথ্যা, ঠিক আছে, কারণ মোহাম্মদ বিন কাসেম সিন্ধু দখল করেছিলেন তোমার মোটামুটি সাতশো বারোর দিকে, ঠিক আছে, তারিখটা খেয়াল, সালটা খেয়াল রাখবে। এরপর চলো বিভাগ গ। তাহলে বিভাগ গয়ে কাকে কেন ফারুক বলা হয়, কাকে কেন ফারুক বলা হয় সেটি তোমরা একটু উত্তরটি দেখে নাও। দেখো এখানে লেখা রয়েছে ফারুক কাকে বলা হয়, হজরত উমরকে বলা হয়, যে আমাদের দ্বিতীয় খলিফা ছিল। তাহলে প্রথম লিখবে যে দ্বিতীয় খলিফা হজরত উমর রাজি আল্লাহ তালা আনহুকে ফারুক বলা হয়। কেন বলা হয়? লিখবে যে ফারুক শব্দের অর্থ হলো যিনি সত্য মিথ্যাকে পৃথক বা আলাদা করতে পারেন। তাহলে যিনি সত্য মিথ্যাকে আলাদা করতে পারেন তাকেই ফারুক বলা হয়, ঠিক আছে। জাস্ট এইটুকু লিখে দেবে, দুই নম্বর পাওয়া যাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, সেটা হচ্ছে দুই নম্বরে সিফফিনের যুদ্ধের মূল কারণ কী ছিল? সিফফিনের যুদ্ধের মূল কারণ যেটি ছিল, দুই নম্বরের মতো লিখতে হবে। দেখো দেখো এখানে দুটি মূল কারণ রয়েছে, সেই কারণ দুটি হলো যে এক নম্বর খলিফার নেতৃত্বের বিরোধ, এক নম্বর দেবে যে খলিফার নেতৃত্বের বিরোধ, এতটা দিতে যাবে না, ঠিক আছে, শুধু এই পয়েন্টটুকু তুলে দেবে। আর দুই নম্বর দেবে যে এখানে কি আছে দেখো, শাসন ক্ষমতার দ্বন্দ্ব, এই যে শাসন ক্ষমতার দ্বন্দ্ব শুধু এইটুকুই তুলে দেবে। কারণ সেই সময় হজরত আলী রাজিয়াল্লাহ রাজিয়াল্লাহু তাআলাহু ন্যায় বিচারের পক্ষে কাজ করতে চাইলেও মিয়া মুয়াবিয়া শাসনের উপর নিজের অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করেন। জাস্ট তোমরা শাসক ক্ষমতার দ্বন্দ্ব এইটুকু দিলেই ঝামেলা মিটে যায়, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন তিন নম্বরে, নহরি জুবাইদা কি? নহরি জুবাইদা বারবার দিচ্ছে এই প্রশ্নটি, তোমরা স্টার চিহ্ন দিয়ে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। ঠিক আছে, তাহলে এটিও দেখে নাও উত্তরটি, যে গোটাটা লিখতে হবে যে হজ পালনের উদ্দেশ্যে মক্কায় এসে রাজমহিষী জুবাইদা জনগণের জন্য অপরিসীম পানির কষ্ট লক্ষ্য করে ব্যথিত হন। তাই তিনি এই কষ্ট লাঘবের জন্য পঁচিশ মাইল দূর থেকে একটি খাল খনন করেন। এতে সেই সময়ের এক লাখ দিনার খরচা হয়। এই খালটি ইতিহাসে নহরে জুবাইদা নামে পরিচিত। ঠিক আছে, তোমরা ভিডিওটি পজ করে লিখে নিও। চলো পরবর্তী প্রশ্ন দেখো, সেটি হচ্ছে যে দ্বিতীয় ওমরের কয়েকটি উল্লেখযোগ্য কাজ। এখানে একটি কথা ভালোভাবে বলে দিই, দ্বিতীয় ওমরের কথা বলেছে, ঠিক আছে, তোমাদেরকে কিন্তু দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুকের কথা বলেনি, এই জিনিসটা মাথায় রাখবে। যে দ্বিতীয় ওমর বলেছে আর তোমরা ফারুকের কাজকর্ম বা উল্লেখযোগ্য কাজ লিখে দিয়ে চলে আসবে, এটা কিন্তু হবে না, তাহলে নাম্বারটাই পাবে না। দ্বিতীয় ওমর আরেকজন ছিল যাকে পঞ্চম খলিফা বলা হয়। ঠিক আছে, তাহলে চলো দ্বিতীয় ওমরের কয়েকটি কাজ দেখে নাও। এখানে দেখো দ্বিতীয় ওমর তোমাদের যে পয়েন্ট করা আছে, এই দ্বিতীয় ওমরকে পঞ্চম ধার্মিক খলিফা বলা হয়। কিন্তু তোমাদের কি করতে বলেছে, যে ইনার দুটো কাজ লিখতে বলেছে। তাহলে এখানে ইনার দেখো অনেক কাজ আছে, তিনি অনেক কাজ করেছেন। তার মধ্যে দেখো হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরিদের প্রতি সদ্ব্যবহার এবং সম্মান দেখিয়েছেন। দুই নম্বর হচ্ছে যে অনারব এবং আরব মুসলমানদের মধ্যে বৈষম্য দূর করেছেন। তিন নম্বর, তার রাজস্ব নীতি সাফল্য পেয়েছিল। চার নম্বর, খ্রিস্টানদের খ্রিস্টান সম্প্রদায়দের প্রতি তিনি উদার ব্যবহার করেছিলেন। চার নম্বর পাঁচ নম্বর, সর্বশেষ ইসলাম প্রচার ও প্রসারে তিনি উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। তাহলে এখানে অনেকগুলো কাজ রয়েছে, তোমরা দেখতে পেলে যে কোনো দুটি কাজ তোমরা উল্লেখ করবে। ঠিক আছে, দুই নাম্বার রয়েছে, বেশি নেই, তাই তোমরা এটাই করবে। এরপরে তোমরা প্রশ্নগুলো দেখে নাও। বিভাগ ক্ষয়ের যে চার, যে কোনো একটি করতে হবে, চার নম্বর রয়েছে। এই প্রশ্নগুলি আমি নিয়ে আসবো উত্তরসহ, আগে এই প্রশ্নগুলি সেরে নিই, তারপরে বড়গুলি নিয়ে আসবো। তারপর আট নম্বরেগুলো দেখো, যে এখানে হজরত ওসমান গনির বিরুদ্ধে কী অভিযোগ আনা হয়েছিল, উমাইয়াদের পতন, চার খলিফাদের সময় রাজস্ব বিচার ব্যবস্থা ইত্যাদি দিয়েছে। ঠিক আছে, এগুলো কম বেশি সবই ইম্পর্টেন্ট রয়েছে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। আজকে ভিডিওটি এই পর্যন্তই।